Imran ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল একটা জনপ্রিয়, এখনের জনপ্রিয় গাড়ি হচ্ছে Prius W X fifty.
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
মডেল ইয়ার হচ্ছে আপনার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে একুশ, সিসি হচ্ছে আঠারোশো, hybrid unit, papers full update.
papers papers তো up to date ভাইয়া। লিটারের মাইলেজটা কীরকম পাওয়া যাবে?
এটার মাইলেজ পাবেন আঠারো প্লাস।
আঠারো প্লাস। ব্যাটারি হেলথটা কীরকম আছে?
এটার ব্যাটারি হেলথ ভাই নাইনটি আপ। টায়ারের সাপোর্ট ভাই নতুন, একেবারে আপনার জাপান থেকে যেভাবে আসছে ওইটাই আছে।
ওইটাই আছে।
জি,
ফ্রন্ট সাইড ভাই
আমরা গাড়ি ভাই এক ফোঁটাও এটাও টাচ আপ করি নাই, দেখেন অরিজিনাল, এই যে কিছু কিছু স্ক্র্যাচ এখনো আছে, একেবারে অরিজিনাল কালার, প্রজেকশন লাইট,
একদম অরিজিনাল কালার এবং ভাই প্রজেকশন লাইট, কালারটা বেশ সুন্দর, অনেক সুন্দর কালার।
বেশ সুন্দর কালার, ক্রিম বলা যায়, গোল্ডেন কালার বলা যায়, এটা কালারটা খুবই সুন্দর
ওকে, এবং বডির কন্ডিশন ভাই
ভাই, একেবারে অরিজিনাল বডি আছে, আনটাচ বাংলাদেশে, হ্যাঁ গ্যারান্টি,
একদম আনটাচ। এবং প্রিয়াসের ভিতরে কিন্তু অনেক সুন্দর এবং স্পেসও হিউজ, অনেক সুন্দর, একদম দারুণ বললে চলে।
সুন্দর, আউটলুকটাও সুন্দর ভাইয়া।
ড্যাশবোর্ডটা একদম বিগ সাইজ।
জি জি,
এবং মাইলেজ কত আছে ভাই এটার?
এটার মাইলেজ আছে ভাই উনষাট হাজার, হ্যাঁ জেনুইন মাইলেজ।
উনষাট হাজার, একদম জেনুইন মাইলেজ।
এটা বাংলাদেশে আট হাজার কিলো চলছে,
ওকে, সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি।
যে পার্সোনাল ইউজার গাড়ি।
এ হচ্ছে বাম পাশের ডোর।
এটা হচ্ছে একজন ব্যাংক ফাইন্যান্স ব্যাংক ম্যানেজারের গাড়ি ছিল এটা।
জি জি ওকে। এবং প্রিয়াসের সৌন্দর্য হচ্ছে ব্যাক পার্ট,
ব্যাক পার্টটা
পিছনে তো ভাই হিউজ স্পেস, পিছনে আপনারা হিউজ স্পেস পাচ্ছেন, অনেক কিছু রাখা যাবে।
হিউজ স্পেস,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। Toyota Prius AC তো AC তো একদম super cool, AC একদম সুপার কুল।
W X fifty, super cool, লাইটিং এর অপশন আছে।
ডান পাশটাও সেম কন্ডিশন, ডান পাশটা আপনারা সেম কন্ডিশনে পাচ্ছেন, স্পেসের অভাব নেই।
জি,
এ হচ্ছে প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই
এক গাড়ি সব অ্যাক্টিভ।
এবং পুশ স্টার্ট ভাই।
জি,
মাইলেজ হচ্ছে উনষাট হাজার চারশো অষ্টআশি। এসি তো ভাই একদম একদম সুপার কুল।
এক সুপার কুল,
আর এগুলো চালায় তো চলেন আবার ইঞ্জিনে দেখা যাক।
মজা, অনেক মজা বা ইঞ্জিন দেখার কিছু নাই, একেবারে নতুন আছে,
এই গাড়ি কিনা আর একটা রিকন্ডিশন গাড়ি কিনা সেম।
ব্র্যান্ড নিউ গাড়ি কিনা সেম।
ওয়াও, দারুণ তো ভাই। সিসি আঠারোশো, মানে যত সিসি বেশি তত লাক্সারিয়াস।
আঠারোশো, লাক্সারিয়াস,
এবং chassis muscle untouch, chassis muscle untouch,
untouch, body untouch, শুধু চ্যাসিস মার্সেল তো দূরের কথা, বডিও untouch, untouch আছে।
full body untouch,
বাংলাদেশে রং হয় না, গ্যারান্টি,
একেবারে গ্যারান্টি দিচ্ছেন ভাই।
গ্যারান্টি দিয়ে দিব। মডেল ইয়ার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে একুশ, পেপারস ফুল আপডেট।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি বাইশ লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া, তারপরও কথা বলার সুযোগ আছে।
বাইশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
নব্বই হাজার টাকা। জি,
আপনাদের মোবাইল নাম্বার,
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
Showroom address.
Rampura Banasree BTV সেন্টারের পেছনে যে বনশ্রী, জি ব্লক, পাঁচ নম্বর রোড, নবশিখা স্কুলের পাশে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।